Saudi আরবের মক্কায় পবিত্র কাবার ঠিক উপরেই বিরল ও আশ্চর্যজনকভাবে সরাসরি অবস্থান করেছিল সূর্য। এতে করে বিশ্বজুড়ে মুসলমানরা নির্ভুলভাবে কিবলা বা নামাজের দিক নির্ধারণ করতে সক্ষম হয়েছে। ঠিক যে মুহূর্তে সূর্য কাবার ওপরে ছিল, তখন আশেপাশের ছায়া সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গিয়েছিল, যা কিবলার দিক নির্ধারণে সহায়তা করেছিল। মঙ্গলবার 15 জুলাই জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটি এক বিবৃতির বরাত দিয়ে দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদনে এসব কথা বলা হয়। জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটি এক বিবৃতিতে জানায়, মক্কার আকাশে সূর্য সরাসরি কাবার সঙ্গে উলম্বভাবে অবস্থান করছিল, যার ফলে ছায়া সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। সূর্য দেখা যায় এমন যে কোনো স্থান থেকে কিবলা সঠিকভাবে নির্ধারণ করা সহজ হয়েছে। সূর্য যখন কর্কটক্রান্তি থেকে দক্ষিণ দিকে এগোতে থাকে এবং প্রায় 21.4 ডিগ্রি উত্তরে মক্কার অক্ষাংশ অতিক্রম করে, তখন এই ঘটনাটি ঘটে। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, সোলার জেনিথ নামে পরিচিত এই ঘটনাটি সাধারণত বছরে দুইবার ঘটে, মে মাসের শেষের দিকে এবং জুলাইয়ের মাঝামাঝি সময়ে, কারণ পৃথিবী অক্ষ বরাবর 23.5 ডিগ্রি হেলে আছে। জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটির সভাপতি মাজেদ আবু জাহরা বলেন, মক্কায় জোহরের নামাজের সঙ্গে এই বিরল ঘটনাটি সম্পৃক্ত, কারণ এর বৈজ্ঞানিক এবং অত্যাধিক উভয় তাৎপর্যই বিদ্যমান। এই প্রকৃতির ঘটনা বিশ্বব্যাপী মুসলমানদের জন্য আধুনিক কোনো সরঞ্জাম ব্যবহার ছাড়াই নির্ভুলভাবে কিবলার দিক নির্ধারণ করার ঐতিহ্যবাহী পন্থা। প্রতিবেদনে আরও বলা হয়, সূর্যোদয়ের ঠিক সময়ে তারা কেবল সূর্যের দিকে মুখ করে মক্কার দিকে তাদের নামাজ নির্ভুলতার সাথে পাঠ করতে পারেন। জ্যোতির্বিজ্ঞানীরা এই সারিবদ্ধকরণকে জেনিথ পয়েন্টের কাছে বায়ুমণ্ডলীয় প্রতিসরণ পর্যবেক্ষণের একটি মূল্যবান সুযোগ হিসেবেও দেখেন। এ ধরনের পর্যবেক্ষণ সৌরজগতের অবস্থান এবং বায়ুমণ্ডলীয় পরিস্থিতি সম্পর্কে আমাদের ধারণাকে আরও স্পষ্ট করতে সাহায্য করে।